শ্রদ্ধেয় উত্তম দাস। এবারে যোগা, সবাই মিলে আমরা যোগা করব। শ্রীমতী অনামিকা ঘোষ পাল রয় মহোদয়াকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রদীপের প্রজ্বলিত।
আর প্রধানমন্ত্রী বলছে, সারা পৃথিবী আমার আত্মীয়। এই পার্থক্য আমাদের রয়েছে। এবং আপনারা জানেন, প্রথম দিকে অতীতে সবার আগে বুদ্ধদেব এই যোগার চিন্তা করেন, পরবর্তী সময় আধুনিক পৃথিবীতে স্বামী বিবেকানন্দ। এবং এটা এত উপযোগী প্রয়োজনে বর্তমানে, বিশেষ করে এখন আমরা এই যে আর্টিফিশিয়াল যুগে আমরা সব কিন্তু শ্রমহীন হয়ে পড়েছি, আমরা যন্ত্রের মতো হয়ে গেছি। তো যন্ত্র দেখবেন আমরা অস্থিরতা থাকে, চঞ্চলতা থাকে, ধৈর্য থাকে না। এটা কিসের জন্য? এই জন্য বিভিন্ন ধরনের চিন্তা ভাবনা করে বর্তমানে ওই যে বলছে ডিএম সাহেব থিম রাখে, যেমন 2015-তে রেখেছিল সম্প্রীতি এবং শান্তির জন্য যোগ, 16-তে বলছে স্থিতিশীল উন্নয়ন লক্ষ্য অর্জনের যোগ, 17-তে বলছে স্বাস্থ্যের জন্য যোগ, 18-তে বলছে শান্তির জন্য যোগ, 19-এ বলছে হার্টের জন্য যোগ, 20-তে বলছে বাড়িতে যোগ এবং পরিবারের সাথে যোগ, 21-এ বলছে সুস্থতার জন্য যোগ, 22-এ বলছে মানবতার জন্য যোগ। এরকম প্রত্যেক বছর বছর থিম থাকে। এবার কি? এক পৃথিবী এক স্বাস্থ্য। পৃথিবী নিয়ে কোনো দেশ চিন্তা করে না, একমাত্র ভারতবর্ষের প্রধানমন্ত্রী ছাড়া। উনি বলছে এক পৃথিবী এক পরিবার এক ভবিষ্যৎ। এই জন্য থিম এবার এক পৃথিবী এক স্বাস্থ্য।
যেটা ভারতবর্ষের জন্য একটা রেকর্ড। ইউএনএ সময় সময় বিভিন্ন প্রস্তাব আনা হয়, তার জন্য বিভিন্ন ধারার মাধ্যমে অ্যামেন্ডমেন্ট করা হয়। 2014-তে নরেন্দ্র ভাই মোদী যখন দেশের প্রধানমন্ত্রী হলেন, সেই বছরই উনি ইউএনএ ভারতের তরফ থেকে প্রস্তাব রেখেছিলেন ইন্টারন্যাশনাল যোগা ডের, আর 193 দেশের মধ্যে 177টি দেশ সাপোর্ট করে সেটাকে পারিত করা হয়েছিল। ছোট বিষয় নয় যে 193 দেশের মধ্যে 177টা দেশ ভারতের প্রস্তাবকে সাপোর্ট করেছে।
আর সাপোর্ট করার পর আজকে যতগুলি দেশ আছে, 193টা দেশ ইউএনের সদস্য আছে, সবগুলো দেশ প্রায় যোগা করে। এমনকি যেখানে অনেক সময় অন্য ধর্মের মধ্যে যোগা নেই, করা যাবে না, ইসলামে বা খ্রিস্টানে, আজকে আমি গর্ব করি নরেন্দ্র মোদীর কারণে ওনারাও দেখেছেন তার প্রয়োজন আছে। আজকের দিনে সৌদি আরবিয়াতেও, মঙ্গোলিয়াতেও যোগা হচ্ছে। ভারত দুনিয়াতে কিসের জন্য চেনা যায়? প্রত্যেকটা দেশের একটা পরিচয় আছে। প্রত্যেক দেশকে এক বিশেষ কারণে জানে। ভারতকে দুনিয়া কিসের জন্য জানে? কেউ বলতে পারে? পুরো দুনিয়াতে ভারতের পরিচয় আধ্যাত্মিক দেশ, একমাত্র দেশ দুনিয়াতে। আর এমনিতেও তো যদি দেখি যে বড় বড় ধর্মগুরু যারাই রয়েছেন, এক দুইজনকে ছেড়ে দিলে ম্যাক্সিমামের জন্ম আধ্যাত্মিক গুরু ভারতবর্ষেই। তো ভারতবর্ষের স্বভাব আধ্যাত্ম, আর যেখানে আধ্যাত্ম সেখানে যোগা, মানে শরীরের অঙ্গকে জাগৃত রাখা, কন্ট্রোল করা। মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীজিকে আজকের দিনে উনি যেখানে যোগাতে আজকে ভাগ নিচ্ছেন, সীমান্ধ্রা, যেটা অন্ধ্রপ্রদেশ ছিল অবিভক্ত, আর সেখানে বিশাখাপট্টনমে কাইজোরে, আর 2.5 লাখ যোগার্থীর সাথে আজকে উনি ওখানে যোগা করবেন।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট।
Sangachadvam sambutadvam, sangachadvam sambutadvam. যার যেটা সম্ভব এটাই করেন। সবাই আমাদের।